মাসি কী খাচ্ছ? পাউরুটি খাবে? দাদা কি বাসের জন্য ওয়েট করছেন? কোথায় যাবেন? আমি ফ্রিতে পৌঁছে দিতে পারি। কোথায় যাবেন? দাদা কি বাস বা অটোর জন্য ওয়েট করছেন? বাসে যাবেন? অ্যাকচুয়ালি আমি free Ride দিই। হ্যালো হাই গুড মর্নিং না করে বরং যেটা করলে কাজের কাজ হবে সেটা আগে শুরু করি। একটু ওয়েট করো, দেখতেই পাবে কি কাজের কাজ। তোমরা যারা আমার ভিডিও রোজ দেখো তারা তো জানোই, তবে যারা প্রথমবার দেখছো তাদের বলবো একটু জাস্ট ওয়েট করে যাও। ওই সামনে একজন দাদা দাঁড়িয়ে আছেন, দেখি একবার দাদাকে বলে। দাদা কি বাসের জন্য ওয়েট করছেন? কোথায় যাবেন? আমি ফ্রিতে পৌঁছে দিতে পারি। কোথায় যাবেন? আমি এক্সাইডের দিকে যাব, মিন্টো পার্কের দিকে যাব। আপনি কোথায়? বেহালার দিকে। ও আচ্ছা আচ্ছা, দাদা বেহালার দিকে যাবেন, মানে টোটালি অপোজিট ডিরেকশানে, তাই দাদাকে পিক আপ করতে পারলাম না। আর কেউ আর কেউ আর কেউ দেখি দাদাকে একবার জিজ্ঞেস করে। দাদা কি বাসের জন্য ওয়েট করছেন? ও দাদা যাবেন আলিপুর গোপালনগর, ওটাও বেশ অড হয়ে যাবে। দেখি এখানে একজন দাদা দাঁড়িয়ে আছেন। দাদা কি বাস বা অটোর জন্য ওয়েট করছেন? বাসে যাবেন? অ্যাকচুয়ালি আমি free Ride দিই। কোথায় যাবেন আপনি?
আমি এদিকে যাবো নিউ আলিপুর বটতলা।
আমি আসলে এক্সাইডের দিকে যাব, ওই রুটে হলে নিয়ে চলে যেতাম।
আমি নিউ আলিপুর বটতলা যাবো।
আমি যদি আপনাকে ওই ভবানীপুরে মানে এক্সাইডের আগে ভাগে নামাই আপনার কোনো সুবিধা হবে? এক্সাইডের আগে ভাগে নামিয়ে দিই আপনার কোনো সুবিধা হবে?
টালিগঞ্জ ফাঁড়ি।
হ্যাঁ চলুন, চলে আসুন।
Free Ride মতলব কেন?
Free Ride আমার ভালো লাগে, আমি অফিস যাওয়ার সময় এরকমই করি। হ্যাঁ, তো আমি বেশ কয়েকজনকে অ্যাপ্রোচ করার পর একজন দাদাকে পেয়ে গেছি। উনি আমার পিছনে বসে আছেন, ওনাকে আমি free Ride দিয়েছি আর টালিগঞ্জ ফাঁড়ি পর্যন্ত ওনাকে আমি পৌঁছে দেব। তো চলো আবার যেতে যেতে কথা হবে। তো দাদা যে আমার গাড়িতে এক কথায় উঠে এলেন তার পিছনেও একটা কারণ আছে। আমি নেমে একবার ওনার সাথে জাস্ট কয়েক সেকেন্ড কথা বলবো, তোমাদের সাথেও দাদার ইন্ট্রো করিয়ে দেব। আসলে দাদা নিজেও এই ধরনের কাজ করেন, আমার থেকে একটু আলাদা হলেও উনিও লোকজনকে help করেন, যারা রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে তাদের ওনার সাধ্যমতো উনি যেটুকু বললেন আমাকে যে উনি যতটা সম্ভব help করেন।
তো আমাদের সাধারণত এটাই হয়, আমরা যে যে ধরনের মেন্টালিটির হই তারা সেই কাজটাকে বিলিভ করতে পারি। তো দাদা নিজে যেহেতু এই ধরনের কাজ করেন, উনি বিশ্বাস করতে পেরেছেন যে এরকম Free Ride কেউ দিতে পারে, তো সেই জন্যই উনি এক কথায় হেজিটেট না করে আমার গাড়িতে উঠে এসেছেন। Thank you দাদা। আপনার নাম?
Thank you Gauranga Bhunia.
Gauranga Bhunia. আমার নাম সমীরণ, সমীরণ সরকার।
Thank you, nice to meet you.
হ্যাঁ, আমারও খুব ভালো লাগলো আপনার সাথে পরিচয় হয়ে। আর আমি যেটা শুনলাম, আপনি যেটা বললেন যে আপনিও এই ধরনের কাজ করেন, এটাও খুব ভালো।
হ্যাঁ, একদম একদম,
মানে আমি আজকে কাউকে পেলাম, মানে এরকম লোক তো অনেকেই আছে যারা আমার মতো কাজ করে, তো আপনাকে পেলাম যার সাথে কিনা আমার পরিচয় হলো।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। খুব ভালো লাগলো, আমিও আপনার আইডিয়াটাকে অনেক অনেককে ইন্সপায়ার করতে পারি।
নিশ্চয়ই নিশ্চয়ই, আমার উদ্দেশ্য সেটাই, যাতে আমাকে দেখে আরও পাঁচজনের মনে হয় যে এরকম কাজ করা যেতে পারে, যাতে আরও পাঁচজনের help হয় অ্যাটলিস্ট।
হ্যাঁ, করা যেতে পারে, help হয়, একদম একদম।
তো এই
মানে আমিও আমার সাধ্যমতো চেষ্টা করি। ধরুন আমি কি হয় বেসিক্যালি যারা খুব বয়স্ক মানুষ বা একদম বাচ্চা, যারা সত্যি বোঝা যায় তো দেখলে না যে এদের একটা একটা বিস্কুট প্যাকেটেরও নিড হলে এরা খুব মানে হেল্পফুল হতে পারে, তো আমি তাদেরকে আমার সাধ্যমতো দিয়ে আমি help করি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 তাই, খুব ঠিক ঠিক তাই। কেননা আমার কাছে সেটা সামান্য ব্যাপার হলেও অন্যের কাছে অনেক বড় ব্যাপার হতে পারে।
হ্যাঁ, ওনার কাছে ওটা অনেক বড় ব্যাপার।
হ্যাঁ, এই যে আমিও খাবারটা রেখে দিয়েছি, এখানে রয়েছে, তো এটাও আমি যাওয়ার পথে কাউকে দিয়ে যাব।
ঠিক ঠিক, এটা খুব ভালো লাগলো আমার, শুনে খুব ভালো লাগলো, বাট কারণ আমি এটা করি তো আমার ভালো লাগলো।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। চলো তাহলে দাদাকে আমি ড্রপ করে দিয়েছি। আর এবার হাতে এখন আর খুব বেশি সময় নেই, আর কাউকে আমি ট্রাই করতে পারবো না, আমাকে এবার বেরিয়ে যেতে হবে। তবে সঙ্গে খাবারটা আছে, ওটা আমাকে কাউকে দিতেই হবে। চল ভাই চল, সিগন্যালটা খোলা আছে, একটু টেনে চল ভাই। চলো এবার এই রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন, এখান থেকে আমি ডান দিক নিয়ে নেব, শরৎ চ্যাটার্জি রোডটা নিয়ে নেব। ডান দিকের সিগন্যালটাও খোলা আছে। চলুন দাদা, চলুন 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 চলুন। হ্যাঁ, আমি আমার ট্র্যাকে চলে এসেছি। এবার একটু টেনে চালাতে হবে, কেননা আমাকে অফিস পৌঁছতে হবে। তবে এই রোজ রোজ Free Ride দেওয়ার সুবাদে আরও একটা ভালো ব্যাপার হচ্ছে, যেটা হলো কি না, এরকম নতুন নতুন লোকজনের সাথে রোজ পরিচয় হচ্ছে, আর তার মধ্যে এমন এমন লোককে পেয়ে যাচ্ছি যারা আমারই মতো কাজ করে, মানে সামান্য হলেও কাউকে help করার চেষ্টা করতে থাকে। এই যেমন এই দাদার সাথে পরিচয় হলো, উনি আমারই মতো কাজ করেন, help করেন লোককে। আর আমি এখন এই যিনি বসে আছেন এনাকেই আমার খাবারটা দিয়ে help করব। মাসি কী খাচ্ছ? পাউরুটি খাবে? দাঁড়াও, নাও।
হ্যাঁ, পরে যখন খেয়ে নিও, এখন তো খাবার রয়েছে নাকি? ঠিক আছে, পরে এটা খেয়ে নিও সময় করে। হ্যাঁ, মিষ্টির সাথে পাউরুটি খাও না হলে। হ্যাঁ, মিষ্টি দিয়ে পাউরুটি খাও। ঠিক আছে, চলো আজকে দুটো কাজই করা হয়ে গেছে। এবার আমি আপাতত ফ্রি। এবার আমার একটাই টার্গেট, টাইমে অফিস ঢোকা। তো চলো আর একবার বলে রাখি রোজকার মতোই যে আমার ভিডিও, আমার চেষ্টা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর আমার ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও। ভালো থেকো, পরে আবার এরকমই কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। টাটা।